আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বরকাতু। আশা করি সবাই ভালো আছেন। তো আমার সামনে বড় একটা বিল্ডিং লিখতেছেন, আমি যে শহরে থাকি এটা এই শহরের সবচেয়ে বড় বিল্ডিং। তো আজকে আমি হঠাৎ করে বাইরে বের হইলাম, ভাবলাম আপনাদের সাথে একটু ঘুরে টুরে আমার শহরটাকে একটু দেখাই যতটুকু সম্ভব, রাস্তাঘাট যেরকম আর কি, এগুলা দেখলেন। তো আজকে যেহেতু সরকারি ছুটি, তো রাস্তাঘাটের বেশি ঠান্ডা। দেখেন সামনে একটা কাজ চলতেছে, এই জন্য আপনার ওই ক্রেনের মতো রাখছে আর কি। তো আমি যে রাস্তাটা আসলাম, এই রাস্তার একটা লাল লাল চিহ্ন। তো এখানে আসলে যখন রাস্তা পারাপার হয় মানুষ, তাদের প্রায়োরিটি সবসময় বেশি থাকে। আর আমি অলরেডি একটা রং রোড দিয়ে ঢুকছি, কারণ সাইকেল তো আমার কেউ কিছু বলবে না। বাট যদি আমি অন্য কোনোভাবে গাড়ি নিয়ে আসতাম, আমার মাস্ট বি জরিমানা করে দেওয়া হইতো, ঠিক আছে? তো অবশ্যই চেষ্টা করবেন সবসময় রুলস মেনে চলার জন্য, কারণ আপনি যখন আইন ভঙ্গ করবেন তখনই কিন্তু আপনি আইনের আয়ত্তে যাইবেন। আর যদি আপনি আইন মেনে চলাফেরা করেন তাহলে কিন্তু আপনি কোনো সমস্যার মধ্যে পড়বেন না। তো আমি রাস্তাটা দেখে আমার রাস্তাটা আমি ঢুকলাম। রাস্তাঘাটে অল্প মানুষ আসছে, ছুটির দিন হইলেও মানুষ দেখা যায় ঘুরতে টুরতে বের হয় অনেক বেশি। তো এই ওয়েদারটা কিন্তু আপনার খুব সুন্দর, একটু রোদ হালকা পাতলা, আর আপনার মেঘাচ্ছন্ন আকাশ, দুপুর গড়ায় বিকেল হয়েছে আর কি। আর মোটামুটি দেখা যায় ওয়েদারটা অত ঠান্ডাও না গরমও না। ঠান্ডা না বললে আবার ভুল হইব, 10 ডিগ্রি তাপমাত্রা আছে আর কি। বাতাস টাতাস মিললে মোটামুটি ভালোই একটা তাপমাত্রা আর কি। তবে এইসব সময়গুলো আমরা মানে সবচেয়ে বেশি বেস্ট মনে করি, কারণ বৃষ্টি থাকে না, মোটামুটি হালকা একটু রোদ আবহাওয়া। কারণ ইউরোপে এইসব দিনগুলো পাওয়া খুব কষ্টকর, কারণ ম্যাক্সিমাম সময় দেখা যায় ঠান্ডা, শীত, মানে বৃষ্টি বাদল হয়, অত একটা মজা পাওয়া যায় না বাইর হইয়া। তো হিসাবে বললেই চলে যে আপনার এই দিনগুলা আর কি বেশি সুন্দর, ঠিক আছে? তবে সব কিছু নিয়ন্ত্রণে চলে। দেখছেন সামনে কিছু মানুষ আছে দেখে অলরেডি গাড়ি বন্ধ করে দিছে, কারণ গাড়ি পারাপার রাস্তা। এরপর সে আস্তে আস্তে সামনে যাইব, সামনে যেয়ে সেই দেখবো যে তার ডাইনে বাঁয়ে লোক আছে কিনা। যদি লোক না থাকে তাহলে রাস্তাটা ক্রস করবো। আর বাংলাদেশ হলে তো আপনার মনে করেন হরেন দিয়া ক্রস করে, এই দেশে কোনো রুলস নাই। এই দেশে আপনার রাস্তাঘাটের যেই চিহ্নগুলো আছে এগুলো দেখলে আপনি বুঝতে পারবেন যে আসলে আপনি কোন দিকে যাইতে পারবেন আর কোন দিকে যেতে পারবেন না। তো আমি এখানে একটা ট্রেন স্টেশনের সামনে আছি, এই ট্রেন স্টেশনটা আমি ক্রস করব।
তবে অবশ্যই সবাই চেষ্টা করবেন আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমার পাশে থাকার। আমি এখন থেকে রেগুলারলি ভিডিও দেওয়ার চেষ্টা করব, কারণ আমার একটু ব্যক্তিগত সময়ের কারণে আমি একটু বিজি ছিলাম, তো এই জন্য অনেকদিন পর্যন্ত আমার চ্যানেলে কোনো ভিডিও ছাড়তে পারিনি। তো এখন থেকে আপনারা সম্পূর্ণ সব কিছু আপডেট পাবেন আর কি। আর যদি আপনাদের কোনো কিছু ঘুরে দেখতে ইচ্ছে হয় একান্তভাবে, তাহলে অবশ্যই আমার বলবেন, আমি ওগুলো আপনাদের দেখাবো। বাইরে কিন্তু অনেক বাতাস, মানে বোঝানো যাবে না, কারণ আপনার সব কিছু শুনশূন্য তো, এই জন্য। যদি এখানে গাছপালা থাকতো তাহলে হয়তো গাছের সাথে বাতাসটা লাগলে আপনি বুঝতে পারতেন যে বাতাসটা লড়তেছি, এই কারণে বুঝে যাইতেছে অনেক বাতাস, বাট শোঁ শোঁ শব্দ হইতেছে অনেক, আর প্রচুর বাতাস। এদেশে কিন্তু আপনার সব কিছু নিয়ম মানে নিয়ম শৃঙ্খলার মধ্যে, আপনি কোনো কিছু নিয়মের বাইরে না, আর নিয়ম মতো যদি চলেন আপনি কোনো কিছুতে সমস্যা হবে না। এশিয়া মহাদেশে যেরকম কিছু দেশ আছে, আপনি চাইলেই সব কিছু আপনার মন মতো করতে পারবেন না, কারণ আপনার আপনি হয়তো কোনো কিছু বাধা সৃষ্টি হতে পারেন বা আপনার পেপারস না থাকলে আপনার সমস্যার সম্মুখীন হতে পারেন। কিন্তু এই দেশে কিন্তু এটা খুব কম। আপনি যদি সবসময় নিয়ম মানে শৃঙ্খলা মতো চলেন, আপনি কোনো সমস্যাতে পড়বেন না। দেখেন এখানে বলতেছি আপনি গাড়িটা থামান, আপনার ডাইনে বা বাঁয়ে যে গাড়ি আছে তাদেরকে প্রায়োরিটি দেন। যেরকম আমি থামাইলাম না, কারণ আমার সাইকেল আর আমি দেখতে পারছি, গাড়ি হলে মাস্ট বি থামায় তারপরে পার হওয়া উচিত। আমি যে শহরে থাকি এই শহরের মানে জমজমাট এরিয়া বললে ভুল হইব, বাট খাতারনাক এরিয়া বললে বেটার। তো এটা হলো এদের এরিয়ার মানে সবচেয়ে খাতারনাক এরিয়া। এখানে যত যায় ঝামেলা সবচেয়ে বেশি হয়। যদি ইউরোপের বিষয় আসলে কম হওয়াটাই স্বাভাবিক, বাট এখানেও হয় মানুষ টানুষ মেরে ফেলানো বা অন্য কোনো সমস্যা। অনেক সময় দেখা যায় কোনো কারণবশত দেখা যায় গাঁজা টাজা বা অন্য কোনো কিছু বিক্রি করে, যাই ঝামেলা হয়, অনেক সময় মানুষ মেরে ফেলায়। এখানে ওয়েদারটা ভালো, গাছগুলো আসলে আপনার কালার চেঞ্জ করে আসে আস্তে আস্তে পাতাগুলো পড়ে যাবো আর কি। মানে খুবই সুন্দর একটা ওয়েদার। হাতের ডাইন সাইডে গাছের পাতাগুলো মানে নিচে পড়ে আছে, মানে খুবই সুন্দর লাগতেছে।
তবে এই দেশে গাড়ির চাইতে সাইকেলই সবচেয়ে উত্তম, যদি আপনার শীতের সময়, শীত বা বৃষ্টিতে যদি আপনি বাইরে না যান। এছাড়া আপনার সবসময় আপনার সাইকেলটা ইউজ করাই সবচেয়ে উত্তম আর কি। যদি আলহামদুলিল্লাহ আমার ড্রাইভিং লাইসেন্স হয়ে গেছে, বাট আমি একটা ইলেকট্রিক সাইকেল চালাই এখন, কারণ যেখানে সেখানে যাইতে অনেক সুবিধা। তারপর আপনার মনে করেন ইন্স্যুরেন্স খরচ দিতে হয় না, তারপরে তেলের খরচ দিতে হয় না। তবে আমি নেক্সট টাইম যদি দেশে যাই, দেশে যাওয়ার থেকে আসার পর ইনশাল্লাহ আমার ইচ্ছা আছে যে আমার ড্রাইভিং লাইসেন্স যেহেতু পেয়ে গেছি হাতে, গাড়ি একটা কিনে নেওয়ার, কারণ এটা খুবই দরকার কাজ টাজের জন্য এবং এক জায়গা থেকে এক জায়গায় ফ্যামিলি নিয়ে যাওয়ার জন্য। তবে আপনি যদি এখানে সেখানে সিঙ্গেল হন বা ঘোরার জন্য সাইকেলের থেকে উত্তম আর কিছু নাই।